Hello student, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে সকলকেই স্বাগত। তোমরা যারা স্কুল, college, বিশ্ববিদ্যালয়ের মধ্যে পড়াশোনা করছো, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমরা স্ক্রিনে দেখে নাও, সামার ভ্যাকেশনের কিন্তু ফাইনালি নোটিফিকেশন চলে এসেছে। West Bengal Board of Secondary এডুকেশনের তরফ থেকে এই নোটিফিকেশনটি দেওয়া হয়েছে। এই নোটিশটি কাদের ক্ষেত্রে প্রযোজ্য তোমাদেরকে বলে রাখি, তোমরা যারা স্কুল ছাত্রছাত্রী রয়েছে তোমাদের জন্য এই নোটিশটি দেওয়া হয়েছে। কবে থেকে গরমের ছুটি পড়তে চলেছে স্কুলগুলিতে? বাইশ চার দু হাজার চব্বিশ তারিখ থেকে সমস্ত কিন্তু সরকারি স্কুলে গরমের ছুটি পড়তে চলেছে। তোমরা যারা প্রাইভেট স্কুলগুলিতে পড়ছো তোমাদের গরমের ছুটি কবে থেকে পড়বে? তোমাদেরকে বলে রাখি, সরকার কিন্তু প্রাইভেট স্কুলগুলিকে নির্দেশ দিয়ে দিয়েছে গরমের ছুটির জন্য। খুবই শীঘ্রই প্রাইভেট স্কুলগুলি সামার ভ্যাকেশনের কিন্তু নোটিফিকেশন জারি করতে চলেছে। এবারে তোমাদেরকে বলে রাখি, গরমের ছুটি তো বাইশে এপ্রিল থেকে পড়ছে। দার্জিলিং আর কালিম্পংয়ে কিন্তু এখন ছুটি পড়ছে না। কবে ছুটি পড়বে তোমাদেরকে বলে রাখি, মে মাসে যেরকমই কিন্তু গরমের ছুটি পড়ে সেই তারিখ অনুযায়ী কিন্তু গরমের ছুটি পড়বে দার্জিলিং আর কালিম্পং। এবারে তোমাদেরকে বলে রাখি, বাইশে এপ্রিল থেকে স্কুল বন্ধ, তাহলে গরমের ছুটি শেষ হবে কবে, অর্থাৎ স্কুল কবে খুলবে? তোমাদেরকে বলে রাখি, এই নোটিশে কিন্তু তারিখ উল্লেখ করা হয়নি কবে তোমাদের স্কুল খুলবে। তাই তোমাদেরকে অবশ্যই Pratap academy coaching চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, পরবর্তীতে কি নোটিফিকেশন আসে West Bengal Board of Secondary এডুকেশনের তরফ থেকে। তাই তোমাদেরকে বলবো, তোমরা যারা স্কুল ছাত্রছাত্রী রয়েছো তোমরা অবশ্যই কিন্তু Pratap academy coaching চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। এবার আসি, যে সমস্ত স্টুডেন্টরা তোমরা college বিশ্ববিদ্যালয়গুলির মধ্যে পড়ছো, তোমরা কিন্তু অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করে জানিয়েছিলে। আর তোমাদেরকে বলে রাখি, তোমাদের জন্য কিন্তু এই নোটিশে কিছুই উল্লেখ করা হয়নি। এই যে নোটিশটি দেওয়া হয়েছে সম্পূর্ণ কিন্তু স্কুল ছাত্রছাত্রীদের জন্য দেওয়া হয়েছে, college স্টুডেন্টদের জন্য কিন্তু কোনো গরমের ছুটি এখন পড়ছে না। তোমাদেরকে বলে রাখি, এখন কিন্তু প্রায় প্রত্যেকটি কলেজে কিন্তু ফার্স্ট সেমেস্টারে এক্সাম কিন্তু চলছে, তাই তোমাদের গরমের ছুটি কিন্তু এখন পড়ছে না। তোমাদের গরমের ছুটি পড়ার সম্ভাবনা রয়েছে কিন্তু মে মাস থেকে। তাই ইউনিভার্সিটি চাইবে তার সমস্ত অধীনস্থ কলেজগুলিতে সামার ভ্যাকেশান আর লোকসভা ইলেকশানের জন্য হয়তো মে মাসের ফার্স্ট উইক নাগাদ থেকে ছুটি পড়তে পারে। সমস্তটাই কিন্তু নির্ভর করছে বিশ্ববিদ্যালয়ের ওপর। এছাড়াও তোমাদেরকে বলে রাখি, সরকার কিন্তু জানিয়ে দিয়েছে যে গরমের ছুটির জন্য বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষই কিন্তু ঠিক করবে কবে থেকে কলেজের গরমের ছুটি লোকসভা ইলেকশানের জন্য ছুটি পড়তে পারে। এটা কিন্তু সম্পূর্ণ college বিশ্ববিদ্যালয়ের ওপর কিন্তু সরকার কিন্তু ছেড়ে দিয়েছে। তাই তোমাদেরকে বলবো, তোমাদের college কিংবা বিশ্ববিদ্যালয় সামার ভ্যাকেশানের নোটিশ কি এসেছে? যদি এসে থাকে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। ভিডিওটি শেষ করবার পূর্বে তোমাদেরকে বলে রাখি, তোমরা যারা college স্টুডেন্ট রয়েছে তোমাদের জন্য গরমের ছুটির কোনো নোটিশ আসেনি। যদি নোটিশ আসে সেটি কিন্তু বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের তরফ থেকে জানিয়ে দেওয়া হবে কলেজগুলিকে। তাই তোমাদেরকে বলবো, কলেজের ওয়েবসাইটটি তোমরা চেক করো, অবশ্যই তোমাদেরকে সেখানে জানিয়ে দেওয়া হবে। তোমরা যারা ফার্স্ট সেমিস্টারে পড়ছো তোমাদের কোনো এক্সাম পোস্টপন্ড কিংবা স্থগিত হচ্ছে না, তোমাদের রুটিন অনুযায়ী কিন্তু এক্সাম হচ্ছে। তোমরা ভালো করে প্রিপারেশান নাও, ভালো করে এক্সাম দাও। পরবর্তীতে অর্থাৎ তোমাদের যখন এক্সাম শেষ হয়ে যাবে তার পরবর্তীতে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ হয়তো গরমের ছুটির জন্য নোটিফিকেশান দিতে পারে। আজকের এতটুকু, পরবর্তীতে তোমাদের জন্য খুব তাড়াতাড়ি পরবর্তী আপডেট নিয়ে হাজির হবো। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।